ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা ওয়াকফ বিল যেটাকে দেওয়া হয়েছে, যে লোকসভায় পাস করে লইছে, রাজ্যসভায় পাস হইয়া প্রেসিডেন্টও এটাকে দিয়া এটা আইনে পরিণত হয়ে গেছে। মেজরিটি হইয়া বিল পাস হয়ে গেছে 282 আর 232 পাস হয়ে গেছে, আইন হয়ে গেছে, আমাদের হওয়ার কিচ্ছু নাই। দুইটা ক্ষেত্রে বাতিল হইতে পারে। একটা, মানুষের প্রেসারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের ভিত্তিতে গভর্নমেন্ট এটাকে ফেরত ওয়াপস নিয়ে নিতে পারে। আরেকটা হইল সাংবিধানিক যেটা কনস্টিটিউশনাল বেঞ্চ বা সুপ্রিম কোর্টের যেটা আদালত আছে, সেই আদালতে এটাকে বাতিল হতে পারে।
আজকের আমার এই লাইভ অনুষ্ঠানের সম্মানিত অতিথি, আপনাদের সবার সুপরিচিত বিশিষ্ট আইনজীবী সেলিম আহমদ সাহেব। আমি আশা করছি স্যার আপনি ভালো আছেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত ব্যস্ততার পরেও স্যার আমাকে সুযোগ দিয়েছেন, সেই জন্য স্যারকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি, একটু আওয়াজ একটু কম আর।
জি, আজকের এই লাইভ অনুষ্ঠানে মেইন বিষয় হচ্ছে, আমরা জানি আমরা ভারতীয় নাগরিক, আমাদের ভারতবর্ষে আমরা বিভিন্ন জাতি একত্রিত হয়ে আমরা বসবাস করছি, কিন্তু বিগত কিছুদিন থেকে আমাদের মুসলমানদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে, আমাদের ভারতবর্ষের ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান লিখেছেন, আমরা জানি আমাদের প্রত্যেকের ধর্মের অধিকার সমান রয়েছে। বর্তমান রানিং সরকার আমাদের উপর বর্তমান যে ওয়াকফ বিরোধী আইন করছে, সেই আইন সম্পর্কে বিশিষ্ট আইনজীবী সেলিম আহমদ সাহেব, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেই আইন ব্যাপারে আপনি কি বলতে চান?
আমরা সবাই জানি যে আমাদের সংবিধান প্রিয়াম্বল প্রস্তাবনা, সংবিধানের প্রস্তাবনা অর্থাৎ Preamble of the Constitution of India clearly বলেছে যে India is a secular country. তো ইন্ডিয়া ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে সংবিধানের বিভিন্ন প্রভিশনে রয়েছে যে ধর্মীয় রাইট টু রিলিজিয়ন, ধর্মীয় অধিকার, প্রত্যেক নাগরিকের তার ধর্মীয় অধিকার রয়েছে, তার ধর্মীয় তার যে ব্যক্তিগত যেটা আইন, পার্সোনাল ল, যেটা ধর্মীয় আইন প্রত্যেকের, যেমন যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যারাই এই আমাদের ভারতবর্ষে যারা নাগরিক রয়েছে, প্রত্যেকেরই রাইট টু রিলিজিয়ন তার আছে এবং তার একটা পার্সোনাল ল আছে। ঠিক সেইভাবে মুসলিমদের জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে, All India Muslim Personal Law Board আছে। সেই ল বোর্ড একটা সাংবিধানিক উপায়ে একটা বোর্ড গঠিত হয়েছে এবং সেই বোর্ডের মাধ্যমে মানে ধর্মীয় অনুশাসনগুলো, মুসলিম ইসলাম ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে তারা এইগুলো দেখভাল করে। সেই হিসাবে ওয়াকফ বিল যেটা আইনে পরিণত হয়েছে, মহামান্য রাষ্ট্রপতি সাইন করেছেন, কিন্তু সেই বিল যেটা পার্লামেন্টে এনেছে বর্তমান সরকার, বিলটা আপনারা জানেন পাস হয়েছে। তো সেই বিলটা সম্পূর্ণ এটা সংবিধান বিরোধী, একটা ধর্মের উপর, কোনো একটা ধর্মের উপর, বিশেষ করে মুসলিম সংখ্যালঘুদের উপর বা তার ধর্মের উপর ডাইরেক্ট একটা আঘাত করা হয়েছে। তার যে রাইট টু রিলিজিয়নের উপরে ডাইরেক্ট একটা আঘাত করা হয়েছে, সেটা আইনে পরিণত হয়েছে, বিল পাস করা হয়েছে। কিন্তু একটা কথা যে গণতন্ত্রের সিস্টেমে, ডেমোক্রেটিক সিস্টেমে যে পার্লামেন্টে আমি যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ থাকি, তার মানে এটা নয় যে আমি যা কিছু তা আমি বিল পাস করে আইনে পরিণত করে নেব। কোনো ধর্মের উপর আঘাত করে কোনো বিল এনে আমি আইন পাস করতে পারি না, যদিও আমি মেজরিটি আছি, আমি মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমি পার্লামেন্টে উভয় সদনে আমি আছি, আমরা কোনো দল আছি, কিন্তু তার মানে এটা নয় যে আমি যা কিছু আমি আইন আমি পাস করে নেব, এটা কিন্তু ঠিক নয়। আপনারা জানেন যে সমগ্র ভারতবর্ষে মুসলিমরা এটা নিয়ে তীব্র বিরোধিতা করছে, বিক্ষোভ করছে। সেটা নিয়ে আপনারা জানেন মুরাদাবাদে গত 2-3 দিন আগে একটা বিক্ষোভ সমাবেশে 3 জন নিহত হয়েছেন। এইভাবে প্রত্যেক মসজিদে মসজিদে বর্তমানে ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশনায়, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে কালো বেজ পরিধান করে সেটার বিরোধিতা এবং সেটার বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে প্রত্যেক শুক্রবারে জুম্মা নামাজের পর। গত জুম্মা নামাজে হয়েছে, আমরাও সেটাতে ছিলাম, অংশগ্রহণ করেছি। তো কিন্তু এটা কিন্তু ঠিক নয়, এটা bad sign, bad sign to democracy of India. It is the secular country. আপনারা জানেন যে ভারতবর্ষে অনেক হিন্দু নাগরিকও সেটার বিরোধিতা করছেন, সেটার ব্যাপারে প্রতিবাদ করছেন। পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি সাফ বলে দিয়েছেন যে সেই আইন আমার রাজ্যে কার্যকর করতে দেব না। এক। দুই নম্বর হলো মহুয়া মৈত্র, তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ, তিনি একজন অমুসলিম মহিলা, যিনি সুপ্রিম কোর্টে এই ওয়াকফ বিলের আইনের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। তাছাড়া আপনারা জানেন যে দক্ষিণ ভারতীয় অভিনেতা বিজয়, তালাক বিজয়, হ্যাঁ, তো সে বিজয় উনিও একটা মোকদ্দমা করেছেন।
নন মুসলিম। তাছাড়া স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, উনিও সুপ্রিম কোর্টে মামলা ঠুকেছেন। এইভাবে আপনার শিখ যারা ভাই আছেন, শিখ ধর্মাবলম্বী ভাইগণ অনেকেই সেটার বিরোধিতা করছেন। তারা বলছেন যে আজকে মুসলিমদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তির উপর সরকার যেভাবে বেআইনি এই আইন পাস করেছে অসাংবিধানিকভাবে, ঠিক সেইভাবে আমাদের উপরও আঘাত হানতে পারে। খ্রিস্টানরাও শঙ্কিত যে আমাদেরও যে প্রপার্টি যেগুলো রয়েছে, আমাদের যেগুলো আপনার চার্চ আছে খ্রিস্টানদের আপনার গ্রেভিয়ার্ড আছে, ঠিক সেইভাবে শিখদেরও আছে ধর্মীয় স্থান যেগুলো আছে, জৈনদেরও আছে, বৌদ্ধদেরও আছে। মুসলিমদের ওয়াকফ প্রপার্টি, যে ওয়াকফ প্রপার্টিটা বা মুসলিমরা স্বাধীনোত্তর বা স্বাধীনতার পূর্বে থেকে সেগুলো ধর্মীয় কাজের জন্য, ধর্মস্থানের জন্য কিংবা ঈদগার জন্য, তাদের মাজারখানা যেটা গ্রেভিয়ার্ডের জন্য দান করা হয়েছে, পূর্বপুরুষরা দান করে দিয়েছেন, সেটা তাদের সম্পত্তি। আজকে সুপ্রিম কোর্ট ডাইরেক্ট সরাসরি প্রশ্ন তুলে দিয়েছেন। আজকে একটা হিয়ারিং হয়েছে, এই ওয়াকফ বিল, ওয়াকফ আইনের উপর একটা হিয়ারিং হয়েছে। সেই হিয়ারিং এ সুপ্রিম কোর্ট সরাসরি প্রশ্ন করেছে মহামান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এখানে 22 জন যে বডি করা হয়েছে, 22 জনের মধ্যে শুধু 8 জন মুসলিম। এবং সুপ্রিম কোর্ট পাল্টা প্রশ্ন করেছেন যে যেগুলো হিন্দু ধর্মীয় যেগুলো বোর্ড আছে, হ্যাঁ, কিংবা অন্য ধর্মের, সেটাতেও কি মুসলিম নেবেন? আজকে মুসলিমদের ওয়াকফ বোর্ড, সেই বোর্ডে যদি হিন্দু 22 জনের মধ্যে মুসলিম মাত্র 8 জন, বাকিরা হিন্দু, নন মুসলিম, তাহলে কি হিন্দুদের ধর্মীয় যেগুলা বোর্ড আছে সেগুলোতে কি মুসলিম নেওয়া হবে? সুপ্রিম কোর্ট সরাসরি প্রশ্ন তুলে দিয়েছে সরকারকে। সুতরাং এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, সমগ্র পৃথিবীর মানুষ সেটা জানে। যে আজকে এটা দিয়ে এরকম বিল এনে আইন পাস করে ভারতবর্ষের একটা ভাবমূর্তিকে কলুষিত করা হচ্ছে। হ্যাঁ, ডক্টর ভীমরাও আম্বেদকর যে আইন, যে সংবিধানের খসড়া তৈরি করে, যে আইন আজকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করি সমগ্র ভারতবাসী, আজ সেই সংবিধানের উপর আঘাত হানা হচ্ছে বিভিন্নভাবে। আমি আগেই বলেছি বা বারবার বলছি যে লোকসভায় কিংবা রাজ্যসভায়, পার্লামেন্টে আমি মেজরিটি হয়ে গেলাম, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থাকলেই যে শুধু যে আমি যে কোনো আইন আমি পাস করে নেব, আমি কোনো ধর্মের উপর আঘাত করে একটা বিল এনে সেটাকে আইনে পরিণত করে নেব, সেটা কিন্তু উচিত নয়। ওদিকে বাকি আরো হিয়ারিং হবে, অনেক মোকদ্দমা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। সুতরাং এই আইনের বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষের মুসলিম এবং খ্রিস্টান, এমনকি শিখ, জৈন, অন্যান্য যারা সংখ্যালঘু ধর্মাবলম্বী যারা আছে, তারাও সেটার বিরোধিতা করছেন। আজকে মুসলিমদের ওয়াকফ প্রপার্টির উপরে আঘাত করে এই আইন পাস করা হয়, খ্রিস্টানদের উপরে হবে, সেভাবে শিখদের উপরে হবে, সেভাবে জৈন এবং বৌদ্ধ ভাইদের উপরে হবে।
এটা কিন্তু ভারতবর্ষের অখণ্ডতার ক্ষেত্রে, ভারতবর্ষের যেটা ঐক্যতার ক্ষেত্রে সেটা কিন্তু একটা হুমকি স্বরূপ। ভারতবর্ষের একটা ঐক্যতার, ধর্মনিরপেক্ষতার উপর একটা হুমকি স্বরূপ আমি মনে করি।
ধন্যবাদ। স্যারের কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি। আমাদের ভারতবর্ষ এটা হচ্ছে একটি ধর্মনিরপেক্ষ একটি দেশ। সেই দেশে আমরা বিভিন্ন জাতি একত্রিত হয়ে আমরা বসবাস করছি। এই দেশের বর্তমান রানিং সরকার বারবার মুসলমানদের উপর টার্গেট করার মেইন কারণ কি, সেই ব্যাপারে স্যারের কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
ও, একটা ফোন এসেছিল, সরি, ফোন এসেছিল, আমি আপনার কথা শুনতে পারিনি।
জি জি জি। আমরা জানি আমাদের ভারতবর্ষ এটা হচ্ছে একটি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ। সেই দেশে আমরা বিভিন্ন জাতি একত্রিত হয়ে আমরা বসবাস করছি। কিন্তু বর্তমান যে বারবার মুসলমানদের উপর, ভারতবর্ষের মুসলমানদের উপর টার্গেট করা হচ্ছে, এটা কিসের লক্ষণ, সেই ব্যাপারে স্যারের কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
এটা রাজনীতিকরণ করা হচ্ছে, ধর্মীয় একটা সাম্প্রদায়িক সুরসুরি কিংবা মুসলিমদেরকে টার্গেট করে কথা বলে, এটা একটা রাজনৈতিক ফায়দা লওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে একটা রাজনৈতিক দল, আপনারা জানেন, সেটা কিন্তু ঠিক নয়। আজকে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব সংখ্যাগুরুদের যে কোনো দেশে। আজকে সংখ্যাগুরু লঘুদের উপর যদি এইভাবে সংখ্যাগুরু কোনো ব্যক্তি বিশেষ বা কোনো রাজনৈতিক দল বারবার এইভাবে ভাবাবেগে আঘাত দিয়ে কথা বলে, কিংবা এটাকে সুরসুরি দিয়ে এরকম বারবার অনেক ঘটনা ঘটছে, আমরা দেখছি মব লিঞ্চিং হচ্ছে ভারতবর্ষে, হ্যাঁ, তাবরেজকে হত্যা করা হয়েছে, জয় শ্রীরাম বলতে হবে, হ্যাঁ, এই ধরনের যে বিষয়গুলো, মাদ্রাসাতে বুলডোজার লাগানো হচ্ছে বেআইনিভাবে। আজকে সুপ্রিম কোর্ট বারবার এটা নিষেধ করেছে যে বুলডোজার এভাবে তুমি যখন তখন লাগাতে পারো না। আজকে মাদ্রাসায় কিংবা কোনো মানুষের ঘর বাড়িতে, আর বিশেষ করে মুসলিমদেরকে, একটা সংখ্যালঘুদেরকে টার্গেট করে এভাবে যেটা করা হচ্ছে, সেটা একটা রাজনৈতিক একটা ফায়দা লওয়া কিংবা একটা ধর্মের উপর আঘাত করা, সেটা সম্পূর্ণ অসাংবিধানিক, সম্পূর্ণ বেআইনি এবং আনপার্লামেন্টারি কথাবার্তা। আমরা দেখছি যে বিশেষ এক রাজনৈতিক দলের নেতৃস্থানীয় নেতৃবর্গরা কথা বলছেন, তারা সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সংবিধানকে সম্মান করছেন না, সংবিধানকে না মেনে অসাংবিধানিক কথাগুলো বলছেন, সেটা কিন্তু ভারতীয় গণতন্ত্রের ক্ষেত্রে সেটা কিন্তু শুভ লক্ষণ নয় এবং সংবিধানের উপর সেটা একটা হুমকি স্বরূপ, সেটা একটা অশুভ লক্ষণ।
সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের মনীষীগণ 5000 বছরের সভ্যতা, এই ভারতবর্ষের মনীষীগণ বারবার বলেছেন যে দিবে আর নিবে, হ্যাঁ মিলিবে, এই ছিল এই ছিল আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। বিভিন্ন জাতি এই ভারতবর্ষে এসেছে, এই ভারতবর্ষে এসে হ্যাঁ সবাই মিলেমিশে থাকছে। আজকে যদি এই বিভাজন, সমাজে বিভাজনের রাজনীতি যেটা হচ্ছে, ঘৃণার রাজনীতি যেটা ছড়ানো হচ্ছে, সেটা কিন্তু শুভ লক্ষণ নয় ভারতবর্ষের ক্ষেত্রে, ভারতবর্ষের শান্তির ক্ষেত্রে সেটা শুভ লক্ষণ নয়। আজ মুসলিমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছে তাদের ধর্মীয় অধিকার, তাদের মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য, সেটা কিন্তু ঠিক নয়। আজকে সংখ্যা লঘুদের উপর যদি কোনো আঘাত আসে, সংখ্যালঘু কিংবা ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের কোনো ধর্মস্থানে যদি কোনো আঘাত আসে বা কোনো ধর্মীয় সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ আসে, তাহলে সেটা রক্ষার দায়িত্ব হলো সংখ্যাগুরুদের, সংখ্যাগুরুদের দায়িত্ব। আজকে সংখ্যাগুরুরা যদি এটাকে যদি কিছু সংখ্যাগুরু যদি এটাতে যদি সুরসুরি দিয়ে থাকে, এটা কিন্তু শুভ লক্ষণ নয়। এটা কিন্তু সংবিধানকে অসম্মান করা, সংবিধানের অসাংবিধানিক কথাবার্তা বলে অসাংবিধানিকভাবে সুরসুরি দিয়ে বেআইনিভাবে এগুলো করা হচ্ছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, সেটা কিন্তু ঠিক নয়। মানুষকে জোর করিয়ে জয় শ্রীরাম বলানো হচ্ছে, বলতে হবে এই ধরনের। হ্যাঁ, আজকে মন্দির মসজিদে মসজিদে দাবি করা হচ্ছে এখানে মন্দির ছিল। হ্যাঁ, এই ধরনের যে মানসিকতা, এই ধরনের মানসিকতা এটা রাজনৈতিক ফায়দা লওয়ার জন্য হোক বা যেভাবেই হোক, এটা কিন্তু ঠিক নয়। সুতরাং আমরা সবাই চাই সমগ্র ভারতবাসী আমরা ভাই ভাই হিসাবে হিন্দু মুসলিম এতদিন যেভাবে চলে আসছি এবং চলে আসছিলাম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এই ভারতবর্ষে আমরা সবাই থাকতে হবে, সবাই শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে।
লাইভটা স্যার অনেক লম্বা হয়েছে, তাই একটি কোয়েশ্চেন আপনার কাছে।
ধন্যবাদ।
জানতে চাচ্ছি, বর্তমান যে ওয়াকফ বিরোধী আইন আমাদের উপর বিল পাশ করা হচ্ছে, সেই ওয়াকফ বিল যদি বাতিল না করা হয় তাইলে সেই ব্যাপারে স্যারের মন্তব্য কি, একটু স্যারের কাছ থেকে জানতে চাচ্ছি।
দেখা যাক, মহামান্য সুপ্রিম কোর্টে সেই আইনের বিরুদ্ধে অনেক অনেক মামলা হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেন আমরা সেটা আমরা মানে অপেক্ষায় রয়েছি।
আর যদি সেটা অ্যাকচুয়ালি না হয় তাহলে এটা শুভ লক্ষণ নয়। আমি বারবার বলছি, একটা ধর্মীয় ইয়ের উপরে আঘাত আনা হচ্ছে। আজকে হিন্দু ভাইদের যে সম্পত্তি যেগুলো আছে ধর্মীয়, সেটাতে আজকে মুসলিমরা গিয়ে হস্তক্ষেপ করা ঠিক নয়, সেটা করতেও পারবে না, বেআইনি। ঠিক সেইভাবে খ্রিস্টানদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় যে সম্পত্তি রয়েছে, তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের গ্রেভিয়ার্ড রয়েছে, খ্রিস্টান বা মুসলিম কিংবা শিখ, তাদের কিন্তু এইগুলোতে অন্য ধর্মাবলম্বী লোকেরা হস্তক্ষেপ করার অধিকার নাই। সেটাতে গিয়ে অন্য ধর্মাবলম্বীদের হস্তক্ষেপ করার ধর্মীয় ক্ষেত্রে অধিকার নাই। আজকে শিখ ভাইদের গুরুদ্বারা রয়েছে, খ্রিস্টানদের চার্চ রয়েছে, গ্রেভিয়ার্ড রয়েছে, তাদের আরো অন্যান্য সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি রয়েছে, সেটাতে অন্য ধর্মের লোকেরা গিয়ে সেটাকে গিয়ে হস্তক্ষেপ করে, হ্যাঁ, সেটা কিন্তু ঠিক নয়। সুতরাং সেই আইন যেটা পাস হয়েছে, আইনে পরিণত হয়ে গেছে, সেটার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে মামলা চলছে। আমরা সেই সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি। আমরা সবাই সমগ্র ভারতবাসী, সুপ্রিম কোর্ট যে রায় দিবে আমরা তো সবাই মানতে হবে। বারবার কিন্তু এইভাবে যদি হয়, অন্য ধর্মের ক্ষেত্রে হয়, মুসলিমদের ক্ষেত্রে হয়েছে যেভাবে, তাহলে কিন্তু সেটা অশুভ লক্ষণ।
ধন্যবাদ স্যার, আজকের এই লাইভ অনুষ্ঠানে এত ব্যস্ততার পরেও স্যার আমাকে সুযোগ দিয়েছেন।
জি, ধন্যবাদ।
ওয়াকফ বিল সম্পর্কে যে কথা বলেছেন, আমি আমার পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত করেছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।